যতক্ষণ না জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবেন ততক্ষণ ভালো জীবনের কল্পনাও করবেন না প্রিয় দর্শক। তাই সবার আগে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিন। নমস্কার প্রিয় দর্শক, আমি বিশ্বজিৎ, আপনাদের আমার চ্যানেল বিশ্বজিৎ অফিসিয়ালে আন্তরিক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজকের এই জ্যোতিষশাস্ত্রের পর্বটি সিংহ রাশি জাতকদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। আমি আপনাদের দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মাসিক রাশিফল বলবো। এই মার্চ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আট বছর পর শনির ঢাইয়া শুরু হতে চলেছে। কিন্তু ভয় পাবেন না, কারণ আমি আপনাদের নেতিবাচক ভাবনার মধ্যে ফেলতে আসিনি, বরং আপনাদের নেতিবাচকতা দূর করতে এসেছি। আপনার শনির ঢাইয়া শুরু হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে এবং এটি চলবে আড়াই বছর পর্যন্ত। অনেকে পনৌতি বা দুর্ভাগ্যের সময় বলে থাকেন, কিন্তু আসলে কি এটি দুর্ভাগ্যের সময়? এই মার্চ মাস আপনার জন্য কেমন যাবে তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব এই ভিডিওতে। আমি আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কর্মজীবন, ব্যবসা এবং নবগ্রহের অবস্থান সম্পর্কেও জানাবো। এই রাশিফল চন্দ্র রাশির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এখন আসি আসল বিষয়ে। আপনার রাশি সিংহ রাশি, যা পঞ্চম স্থানে অবস্থান করে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, তারপর সিংহ রাশি। আপনার রাশির অধিপতি হল সূর্য, নবগ্রহের রাজা। এই মাসে সূর্য সপ্তম ঘরে থাকবে এবং পনেরোই মার্চে অষ্টম ঘরে প্রবেশ করবে। সেখানে শনির সাথে সূর্যের যোগ ঘটবে। এছাড়াও কেতু অবস্থান করবে। অষ্টম ভাব আপনার শুক্র, রাহু ও বুধ অবস্থান করছে। দশম ঘরে বৃহস্পতি অবস্থান করছেন। একাদশ ঘরে মঙ্গল বিরাজমান। প্রথমে স্বাস্থ্য সম্পর্কে আলোচনা করা যাক। মার্চ মাসে স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। প্রথম ঘর আমাদের ইমিউনিটি ও শারীরিক স্বাস্থ্যের জন্য দায়ী। এই প্রথম ঘরের অধিপতি হলেন সূর্য। আমি আগেই বলেছিলাম সূর্য আপনার সপ্তম ঘরে অবস্থান করছে। যতদিন সূর্য সপ্তম ঘরে থাকবে ততদিন সমস্যা কম থাকবে। সপ্তম ঘর কেন্দ্রস্থল হওয়ায় এটি শুভ ফল প্রদান করতে পারে, কিন্তু পনেরোই মার্চ থেকে সূর্য অষ্টম ঘরে প্রবেশ করবে, যা দুষ্ট স্থান হিসাবে গণ্য করা হয়। এটি বাধা, বিপদ ও অসুস্থতার ঘর বলে বিবেচিত হয়।
স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা কি থাকছে? পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত আপনার ইমিউনিটি দুর্বল হতে পারে। অষ্টম ঘর হঠাৎ রোগ, দীর্ঘস্থায়ী অসুস্থতা ও দুর্বলতার সঙ্গে সম্পর্কিত। তাই বাইরের খাবার এড়িয়ে চলুন, ফিটনেস ও স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। ইমিউনিটি কমে গেলে সর্দি, কাশি, গ্যাস্ট্রিক, লিভার ও পেটের সমস্যা হতে পারে। পনেরোই মার্চের আগে পর্যন্ত স্বাস্থ্য নিয়ে সমস্যা কম থাকবে। এরপরে আসছি পড়াশোনা। পঞ্চম ঘর শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘরের অধিপতি হলেন বৃহস্পতি। বৃহস্পতি যখন কেন্দ্রস্থলে বসে আছে, যা শুভ ফল প্রদান করবেন। বৃহস্পতি দ্বিতীয় ঘর ও চতুর্থ ঘরকে দেখছে, তাই বিদ্যার্থীরা ভালো ফল পেতে পারে। শনির ঢাইয়া সম্পর্কেও আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বৃহস্পতির অবস্থান ও আপনার মনোভাব কেমন থাকবে? বৃহস্পতি কেন্দ্রস্থলে রয়েছে, তবে শত্রু রাশিতে অবস্থান করছে। আপনি এই মাসে অনেক কিছু করতে চাইবেন, কিন্তু মন আপনার নানা দিক থেকে পরিবর্তিত হতে থাকবে। মনের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তার পরিবর্তন, সন্দেহ ও নেতিবাচকতা আসতে পারে। আপনি যা করতে চাইছেন তাই করুন। বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, তাই সফলতা পেতে সময় লাগতে পারে, তবে আপনি তা অর্জন করতে পারবেন। পরীক্ষা ও সরকারি চাকরি। যদি কোনো পরীক্ষা থাকে তবে পনেরো থেকে ষোলোই মার্চের আগে দেওয়া ভালো। পনেরোই মার্চের পরে ফল ততটা নাও হতে পারে। যদি সরকারি চাকরির পরীক্ষা থাকে তবে পনেরোই মার্চের আগে দেওয়া শ্রেয়, কারণ সূর্য পনেরোই মার্চের পরে দুর্বল হয়ে যাবে এবং সূর্য সরকারি চাকরির জন্য গুরুত্বপূর্ণ গ্রহ। যদি অ্যাডমিশান বা ফর্ম ফিল আপ করতে চান তবে পনেরোই মার্চের আগে করুন। শিক্ষা অবস্থা সামগ্রিকভাবে সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে শিক্ষার দিক থেকে ভালো সময় চলবে, তবে থার্টি পার্সেন্ট ক্ষেত্রে মানসিক চাপ, বিভ্রান্তি ও নানা চিন্তার উত্থান হতে পারে। এরপরে আসছি প্রেম সম্পর্ক নিয়ে। পঞ্চম ঘর প্রেম, সন্তান ও শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এর অধিপতি বৃহস্পতি, যা বর্তমানে চতুর্থ ঘরে অবস্থান করছে। বৃহস্পতি ও সূর্যের মধ্যে তিন ও চার নম্বর ঘরের সংযোগ তৈরি হচ্ছে, যা কিছু উত্থান পতন আনতে পারে। তাই সম্পর্কের বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ মানসিক চাপে সম্পর্কেও প্রভাব ফেলতে পারে।
এরপরে আসছি কর্মস্থল ও ট্রাভেলিং নিয়ে। কাজের ক্ষেত্রে সময় ভালো চলছে, সুখ সুবিধা ও সন্তুষ্টি থাকবে। ট্রাভেলিংয়ের সুযোগ দেখা যাচ্ছে, যা আনন্দদায়ক হবে। তবে ষোলো থেকে সতেরোই মার্চের পর কিছু পরিবর্তন আসবে। ছোটোখাটো বিষয় নিয়ে বিতর্ক এড়িয়ে চলুন। বাক সংযম বজায় রাখুন, কারণ পনেরোই মার্চের পর সূর্য ও রাহুর সংযোগ ঘটবে। এই সময় সন্দেহ, ভুল বোঝাবুঝি ও হঠাৎ রাগের প্রবণতা বাড়তে পারে। কোনো কথা বলার আগে চিন্তা করবেন, কারণ সূর্য রাহুর সংযোগ নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এরপরে আসছি বিবাহিত জীবন কেমন যাবে। সপ্তম ঘর বিবাহিত জীবনের জন্য গুরুত্বপূর্ণ। এর অধিপতি শনিদেব নিজের রাশিতে অবস্থান করছেন। মার্চের তিন তারিখে কিছু পরিবর্তন আসতে পারে। উনত্রিশে মার্চের আগে বিবাহিত জীবন স্বাভাবিক থাকবে, তবে উনত্রিশে মার্চের পর কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। বিনা কারণে তর্ক এড়িয়ে চলুন। ফ্রাস্ট্রেশন বা রাগ যেন বাড়তে না পারে সে বিষয়ে সতর্ক থাকবেন। লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে কিছুটা সচেতন থাকবেন, বিশেষ করে ব্যাক পেন ও পেটের সমস্যা হতে পারে। কোনো বড় সমস্যা নয়, তবে ছোটোখাটো সমস্যার দিকে নজর দিন। এরপরে আসছি সবথেকে বড় জিনিস, শনির ঢাইয়া। শনির ঢাইয়া আড়াই বছরের জন্য শুরু হচ্ছে। এর প্রভাব ভাগ্য ও কর্মজীবনের ওপর গুরুত্বপূর্ণ হবে। এটি কিভাবে প্রভাব ফেলবে? প্রথমত, এটি নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থানের উপর। আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি উচ্চ স্থানে থাকেন, তাহলে তিনি আপনাকে উন্নতি ও সম্মান ও সমৃদ্ধি দেবেন। কিন্তু যদি শনি নিম্ন অবস্থানে থাকেন, তাহলে পারিবারিক ও কর্মজীবনে কিছুটা চাপ আসতে পারে। এরপরে আসছি শনির ঢাইয়ার ফলাফল কি হতে পারে। শনিদেব হলেন কর্মফলের দাতা, তাই পরিশ্রমের ফল নিশ্চিত পাবেন। শনি ভালো হলে দায়িত্ব নিয়ে আসবে, আর তার সঙ্গে গ্রোথ, ম্যাচুরিটি ও জ্ঞান বৃদ্ধি পাবে। আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী কে আর কে নয় সেটাও পরিষ্কার হয়ে যাবে এই আড়াই বছরে। লোন নেওয়ার প্রয়োজন হতে পারে, তবে নির্ভর করবে শনির অবস্থানের উপর। যদি শনি ভালো থাকে তাহলে লোন নিয়ে ভালো কাজে লাগাতে পারেন এবং সফল হবেন। কিন্তু যদি শনি খারাপ অবস্থানে থাকে তাহলে অর্থনৈতিক ব্যয় বাড়তে পারে। শনির ঢাইয়া আড়াই বছরের জন্য চলবে চলবে এবং এটি আপনার কর্ম ও ভাগ্যের গভীরভাবে প্রভাব ফেলবে। আপনার কুণ্ডলিতে শনির প্রকৃতি অনুযায়ী সিদ্ধান্ত নিন, যাতে আপনি সঠিক পথে এগিয়ে যেতে পারেন। উনত্রিশে মার্চ থেকে শনির প্রভাব কেমন থাকবে? প্রথমত, সিংহ রাশির জন্য এটি কমন বিষয় থাকবে। ছোটোখাটো বিষয়গুলি নিয়ে খুব বেশি আবেগপ্রবণ হওয়া, দ্রুত মন খারাপ করে ফেলা, এই অভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে, বিশেষ করে আড়াই বছরের জন্য লাভ লাইফ বা দাম্পত্য জীবনে। শনি ঢাইয়া জীবনে পরিপক্কতা, জ্ঞান ও বিচক্ষণতা এনে দেবে। ভাগ্য, ভাগ্যের অধিপতি মঙ্গল এবং মার্চ মাসে মঙ্গল লাভস্থান এগারোতম ঘরে অবস্থান করবে এবং যা অত্যন্ত শুভ লক্ষণ। কোনো নতুন কাজ শুরু করতে চাইলে বিনিয়োগ, ব্যবসা, চাকরি বা শুভ কাজের জন্য এটি অত্যন্ত ভালো সময়। এরপরে আসছি ক্যারিয়ার। কর্মস্থলের অধিপতি শুক্র উচ্চস্থানে অবস্থান করছে, যা ক্যারিয়ারের জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে শিক্ষার ক্ষেত্র, counselling, management, documentation, back end profile, banking ও কম্পিউটার সেক্টরের জন্য এটি খুব ভালো সময়। টিম ম্যানেজমেন্ট বা টিম লিডিং করলে এই সময়টি অত্যন্ত লাভজনক হবে। ডিজাইনিং, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, অভিনয় এই ক্ষেত্রেও শুভ ফল পাবেন। প্রমোশন, গ্রোথ ও দায়িত্ব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উনত্রিশে মার্চের পর। এরপরে আসছি ব্যবসা। ব্যবসার দিক থেকেও শুভ সময়, তবে কিছু খরচ থাকবে। নতুন প্রকল্প বা নতুন কর্মচারী সংযুক্ত করার পরিকল্পনা করা যেতে পরিকল্পনা করা যেতে পারে। বুধের অবস্থান কিছুটা দুর্বল, তাই ব্যবসায় কিছুটা মানসিক চাপ থাকতে পারে, তবে সময়ের সঙ্গে ধীরে ধীরে উন্নতি হবে। প্রতিকার কি থাকছে এই সিংহ রাশির জন্য? যদি শনির অবস্থান দুর্বল হয় তাহলে শনির বিশেষ মন্ত্র ওম প্রাম প্রিম প্রোম স শনিশ্চরায় নমঃ একশো আটবার করে জপ করবেন। শনিবার কালো জিনিস দান করবেন। সূর্যকে জল অর্পণ করবেন এবং সূর্যের ও মঙ্গলের বিশেষ মন্ত্র একশো আটবার করে পাঠ করবেন। আর চেষ্টা করবেন সূর্যদেবকে জল দেওয়ার সময়টা যেন সকাল আটটার মধ্যে হয়। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।